হাই গাইস, এখন 7টা বাজে, আমি ঘুম থেকে উঠে পড়লাম। এবারে যাব ব্রাশ করতে। আমাদের দুটো বাড়ি, একটা পাকার বাড়ি, একটা মাটির বাড়ি। আমি যাব মাটির বাড়িতে এখন, তো তোমরা দেখতে থাকো। হাই গাইস, আমি আবার হাই গাইস। দেখুন গাইস, আমি মাটির বাড়ি যাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। আজকে প্রচুর কুয়াশা দিয়েছে, দেখতে পাচ্ছ কুয়াশাটা? এই দেখো কুয়াশা দিয়েছে প্রচুর, দেখতেই তো পাচ্ছ। এই আমাদের বাড়ি, মাটির বাড়িটা। তো আমি এবার এটার মধ্যে প্রবেশ করব, চলো যাওয়া যাক। অবশেষে আমি আমার মাটির বাড়িতে পৌঁছে গেলাম। এখন আমি কলগেট আর ব্রাশ নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রাশ তো করতে হবে, 7টার সময় উঠেছি বলে কথা। কলগেটটাও বেড়াচ্ছে না আবার ঠান্ডায়।
হুম।
দূর দূর। এখন আমার ব্রাশ হবে,
আমি তো ব্রাশটা জলে ধরবো না,
তো আপনারা দেখতে থাকুন আমি ব্রাশ করছি।
জলে ধুলো নিয়ে আগে ব্রাশ করতে আরম্ভ করে দিল।
এই যে আমাদের সেই মাটির বাড়ি,
আচ্ছা,
ভালো তো।
না না ভালো লাগে।
আর এই যে আমার বোন বসে আছে এখানে ব্রাশ নিয়ে, দেখুন এই উঠেছেন রানিমা, এই যে দেখতে পাচ্ছেন তো, এই উঠেছে ব্রাশ নিয়ে এখন পা লুলাচ্ছে, দেখুন পা লুলাচ্ছে।
তুই কখন উঠেছিস? সবাই দেখতে পাচ্ছে, তুই শুধু মনে হয় দেখতে পাবি।
তো গাইস চলো যাওয়া যাক। আমি একটু ফাঁকে দাঁড়াবো, তবুও কুয়াশা পড়ে গেছি, কানগুলো ফাঁকা, তবুও দাঁড়াবো ফাঁকটাতে একটু। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্রাশ করা কমপ্লিট। দেখুন আমি আমার ঘরের মধ্যে প্রবেশ করছি, দেখুন আপনারা দেখতে থাকুন। এইটা আমাদের সেই ঘর, এটাই আমরা আগে থাকতাম। দেখুন এই আমাদের সেই ঘর, এটাই আগে আমরা থাকতাম, এখন থাকি পাকার ঘরে। তো ঘরটা কেমন সবাই দেখে বলো, ভালো তো ঘরটা? এই সেই আমার গবলু গাবলু ভাই ঘুমাচ্ছে এখন, দেখতে পাচ্ছ তোমরা কেমন করে ঘুমাচ্ছে আমার ভাই।
তো বলো ঘরটা দেখে কেমন লাগলো? খুব ভালোই বলো ঘরটা আমাদের গরিব মানুষের বাড়ি, তো কেমন আর লাগবে বলুন। তো ভাইয়ের শুয়ে থাকার কথা বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমার ভাই এখন উঠবে 10টার সময়, তারপর উঠে খেয়ে দিয়ে ব্রাশ করবে, তারপর খাবে, তারপর চা খাবে, তারপর মুড়ি খাবে, তারপর স্কুল যাবে। তাহলে ভাবুন কত দেরিতে স্কুল যায়, 10টার সময় উঠবে, কি বলবেন আর বলুন। হ্যালো বন্ধুরা, আমার ব্রাশ কমপ্লিট। এবার দেখো আমি ব্রেকফাস্ট করব। আমার ব্রেকফাস্টে কী আছে তোমরা তা দেখতে থাকো। আমি আমার ব্রেকফাস্টটা ঝটপট করে রেডি করে নিই। আমি দুধটা এখন গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটা গরম হতে এখন অনেকক্ষণ লাগবে। দুধটা গরম হোক, আমি তো বাচ্চা, তাই দুধ দিয়ে পিঠে খাবো। দেখুন সবাই, আমার ব্রেকফাস্ট রেডি। এবার আমি খাওয়া শুরু করবো। আপনারা দেখতে থাকুন আমি খাচ্ছি কেমনভাবে, দেখুন আপনারা। হ্যালো বন্ধুরা, আমার সব কমপ্লিট, দুধ গরম কমপ্লিট, ব্রেকফাস্টও রেডি। এবার আমি খেতে খাচ্ছি, আপনারা দেখুন। অপূর্ব শীতকাল এসে গেছে মানে এবার আমাদের পিঠা খাওয়ার পালা। তো কার কোন পিঠেটা ভালো লাগে সেটা একবার কমেন্টে জানিয়ে দিবেন। আমার তো সরু পিঠেটাই ফেভারিট। অনেক দিন ধরে মাকে করতে বলছিলাম, মা কালকে বললো ঠিক আছে আজকে করে দেবো। শীতকাল মানেই আলাদা একটা কাল। কি সুন্দর খেতে, আমি খাই, আপনারা দেখুন। আর কেউ খেতে চাইলে আমার বাড়ি চলে আসবেন। কতদিন খাইনি এই পিঠেটা, তো আজ খেয়ে এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। তার সাথে আবার আছে আমি বাচ্চা, তার সাথে আবার দুধ খাই। আমার মতো কে কে দুধ খেতে পছন্দ করো একটু কমেন্টে জানাবেন। ইস, গোটা জামাতেই পড়ে যাচ্ছে, বাচ্চা খেতে পারি না ভালো করে। দেখুন আমার কাছে আছে গুড়, দুধ আর পিঠে।
কতদিন পর জিনিসটা খাচ্ছি, মনে আলাদাই শান্তি। বলুন, যখন অনেকদিন পর একটা জিনিস খাই কেমন লাগে সেই জিনিসটা, দারুণ সুন্দর। এই পিঠে দুধ আর খেজুর গুড় থাকলে আর কিচ্ছু দরকার নেই এই পিঠেটাতে, কি তাই তো? অপূর্ব অপূর্ব। যে যে এই পিঠেটা ভালোবাসো একটু কমেন্ট করে দিও। বন্ধুরা, আমার খাওয়া পুরোই কমপ্লিট। আপনাদের খাওয়া হয়ে গেছে? না হলে আপনারাও খেয়ে নিন তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, তো আমার খাওয়া তো কমপ্লিট হলো, আপনারা দেখলেন আমার বাসন ধোয়া কমপ্লিট। তারপর এবার আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু সাজুগুজু করে নিয়ে তো একটু বেরিয়ে পড়বো। তো কোথায় যাব সেটা বলছি। আমার ভাইয়ের চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, তার জন্য চুল কাটাতে যেতে হবে। তো আপনারা সাথে থাকুন, আমি এখন ভাইকে নিয়ে যাই চুল কাটাতে। দেখতেই পাচ্ছেন আমার লুকটা, আমি সেজে নিয়েছি, একটু সিম্পলের উপরেই সেজেছি। চুল কাটাতে যাচ্ছি, অন্য কোথাও তো যাচ্ছি না। ঠিক আছে, বাই বাই। চুল কাটিয়ে নিয়ে আবার কথা হচ্ছে। আমি তো যাবো চুল কাটাতে, তো আপনারা না বসে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিন প্লিজ। আপনারা পাশে থাকলেন আমি এগিয়ে যাব কীভাবে? আপনারা পাশে থাকুন, তবেই তো আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।
A few moments later.
তো আমরা চুল কেটে চলে আসলাম। দেখুন আমার ভাইয়ের চুল কাটাটা কেমন হয়েছে বলুন সবাই। চুলটা দেখাও একটু ভাই। দেখুন চুল কেটেছে। এই যে আবার কুরকুরি খাওয়া হচ্ছে এখন। এক থালা কুরকুরি নিয়ে বসে পড়েছে, দুটো কুরকুরি। আপনারা কি খাবেন? তাহলে চলে আসুন। দেখছেন কেমন করে খাচ্ছে। আমি গেছিলাম চুল কাটাতে আর কি। পুরো হিরো হিরো ভাব, হিরোইনের অভাব। দেখতে পাচ্ছেন চুলটা? এবার খাচ্ছে দেখুন কেমন করে। আমার একটু কাজ আছে, আমি সেই কাজে বেরিয়ে পড়ছি। চলুন যা যাক এবার আমার সেই কাজ, অনেকগুলো কাজই আছে, এখন যাচ্ছি আমি সেই কাজে।
A few moments later.
তো বন্ধুরা আমার কাজ কমপ্লিট। তো এবার আমি বাড়ি যাচ্ছি। তো কী কাজের জন্য গেছিলাম সেটা তো বলা হলো না, তো এখন বলি। আমি একটা ড্রেস কাটাতে গেছিলাম আর কিছু কসমেটিক কিনতে গেছিলাম। তো আমার কেনা কমপ্লিট, এবার আমি বাড়ি যাচ্ছি।
তো আমি যেই কাজে গেছিলাম সেই কাজ সারা, তারপর আমি বাড়ি চলে আসলাম। এই আসলাম বাড়ি আর কি। কুড়কুড়ি কিনেছিলাম, কুড়কুড়ি খাচ্ছি। তো বন্ধুরা, এটাই আমার আজকে ফার্স্ট vlog। তো তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে দিও। আবার আসবো, আবার আপনাদের সাথে গল্প করব, সব কিছুই করব। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।